স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এই প্রথম বাংলাদেশি কোনো ফিশিং ট্রলার আটক করেছে ভারতীয় কোস্টগার্ড। শুধু তাই নয়, ট্রলারে থাকা ৭৮ জন বাংলাদেশি নাবিককেও আটক করেন তারা। ট্রলার দুটি হল এফভি লাইলা ২ ও এফভি মেঘনা ৫। আটকের এ ঘটনা ঘটে সোমবার, অর্থাৎ ৯ ডিসেম্বর সকাল ১০টায়। কিন্তু ভারতীয় কোস্টগার্ড এটি অফিসিয়ালি স্বীকার করে একদিন পর, অর্থাৎ ১০ ডিসেম্বর মঙ্গলবার। এই দিন রাতে সংস্থাটির অফিসিয়াল ফেসবুক পেজ ও এক্স হ্যান্ডেলে আটক বাংলাদেশি ৭৮ নাবিক সহ দুইটি ট্রলারের ছবি প্রকাশ করেন তারা। পোস্টে উল্লেখ করা হয়, ভারতীয় সমুদ্রসীমায় মৎস্য আহরণের অভিযোগে এক অভিযানে দুটি ট্রলার সহ ৭৮ নাবিককে আটক করা হয়েছে। তবে জাহাজ মালিকদের পক্ষ থেকে বলা হচ্ছে, ট্রলার দুটি বাংলাদেশের সমুদ্র সীমায় হিরন পয়েন্টের কাছে বঙ্গোপসাগরের গভীর খাত বলে পরিচিত সোয়াচক নো গ্রাউন্ডে মাছ ধরতে গিয়েছিল। সেখান থেকেই ভারতীয় কোস্টগার্ড তাদের আটক করে। অর্থাৎ তাদের দাবি অনুযায়ী বাংলাদেশের সমুদ্র সীমা থেকেই ভারতীয় কোস্টগার্ড বাংলাদেশি ট্রলার সহ নাবিকদের আটক করে নিয়ে যায়। এ ব্যাপারে নৌ অধিদপ্তরের মহাপরিচালক কমোডোর মাকসুদ আলম বলেছেন, দেশের ৫৩ বছরের ইতিহাসে বাংলাদেশি কোনো ফিশিং ট্রলার এই প্রথম ভারতীয় কোস্টগার্ড আটক করেছে। তার মতে, সাগরের মাঝে কোনো সীমানা নেই, জিপিএসের মাধ্যমে সীমানা চিহ্নিত করা হয়। এক্ষেত্রে কোনো জাহাজ যদি অপর দেশের জলসীমায় প্রবেশ করে তখন সাবধান করে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। কিন্তু এভাবে আটক করা এবারই প্রথম। আটক নাবিকরা এখন কোথায় আছেন, কেমন আছেন? ভারতীয় কোস্টগার্ডের পক্ষ থেকে জানানো হয়েছে যে নাবিকসহ ট্রলার দুটি নেওয়া হয়েছে প্যারাদ্বীপে। প্যারাদ্বীপ হল গভীর জলের একটি সমুদ্র বন্দর, যা ভারতের পূর্ব উপকূলের উড়িষ্যা রাজ্যের মধ্যে পড়ে। এটি মহানদী নদী ও বঙ্গোপসাগরের মিলনস্থলে অবস্থিত। দ্বীপটি ভারত সরকারের মালিকানাধীন। এই প্যারাদ্বীপে কেমন আছেন বাংলাদেশি নাবিকরা? ভারতীয় কোস্টগার্ডের পক্ষ থেকে মোট ৩টি ছবি প্রকাশ করা হয়েছে। একটি ছবিতে দেখা যায় আটক ট্রলারের নাবিকরা নৌযানের ডেকের ওপর হাত মাথার পেছনে রেখে হাঁটু গেড়ে বসে আছেন। নাবিকদের পেছনে দাঁড়িয়ে থাকতে দেখা যায় ভারতীয় কোস্টগার্ডের সদস্যদের। আরেকটি ছবিতে দেখা যায় সাগরে চলছে বাংলাদেশের দুটি ট্রলার। তৃতীয় ছবিতে ছিল জেটিতে ট্রলার দুটি নিয়ে আসার দৃশ্য। জানা গেছে, আটককৃত নাবিকদের প্রথমে প্যারাদ্বীপের স্থানীয় একটি থানায় নিয়ে যাওয়া হয়, পরে তাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরবর্তীতে তাদের আবারও ট্রলারে ফেরত পাঠানো হয়। এদিকে আটককৃত জাহাজের নাবিকদের পরিবাররা খুব শঙ্কায় রয়েছেন। তবে স্বস্তির কথা হলো, বুধবার ১১ ডিসেম্বর সন্ধ্যায় নাবিকদের পক্ষ থেকে একটি ভয়েস বার্তা পাঠানো হয়েছিল। তাতে জানা যায় নাবিকরা সুস্থ আছেন, তাদের স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, তারা ভালো আছেন। আটককৃত নাবিকদের উদ্ধারে এখন পর্যন্ত কী ব্যবস্থা নেওয়া হলো? বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। বাংলাদেশের নৌ মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হচ্ছে, নাবিক ও জাহাজ উদ্ধারের কাজ চলছে, অর্থাৎ উদ্ধারের প্রক্রিয়াটি এখনও চলমান রয়েছে।